فلما تراءى الجمعان قال أصحاب موسى إنا لمدركون। হযরত মুসা আলাইহিস সালাম তার সাথ সঙ্গীরা থেকে বলল, মুসা আমরা তো ধরা পড়ে গেলাম। মুসা আলাইহিস সালাম বললেন, রব্বি সায়াহদিন, আমার রব আমার জন্য রাস্তা করে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের পর ওহী নাযিল করে বললেন, মুসা তোমার হাতের লাঠি দিয়ে তুমি পানির উপর একটা বাড়ি দাও। মুসা আলাইহিস সালাম তার হাতের লাঠি দিয়ে পানির উপর একটা বাড়ি দিলেন। রাস্তা দরকার ছিল একটা, আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের জন্য রাস্তা বানায় দিলেন বারোটা। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম তার সাথী সঙ্গীরা যখন বাহারে কুলজুম, কুলজুম কেনান, অর্থাৎ বাহারে কুলজুমের উপর দিক রাস্তা দিয়ে যখন তারা পায়ে যাওয়ালেন, মুসা আলাইহিস সালাম চলে গেছেন সমুদ্রের মাঝখানে, রাস্তা হয়েছে সেই রাস্তার মাঝখানে চলে গেছেন। ওই দিক দিয়ে ফেরাউন এসেছেন। ফেরাউন তার জনগণকে বলছে, দেখো আমি আসার আগে কি সুন্দর রাস্তা তৈরি হয়ে গেছে আমার ভাই, কিন্তু ফেরাউন এই রাস্তার উপরে নামতে সাহস পায় না, কারণ তার মনের ভিতরে ভয় হচ্ছিল, না জানি কখন না জানি পানি আবার এক জায়গায় হয়ে যায়। কারণ পানি রাস্তার দুই পাশে পানি ছিল, মাঝখান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি কায়দায় তাদের জন্য রাস্তা বানিয়ে দিয়েছিল। মুসা আলাইহিস সালাম চলে গেছেন মাঝখানে, ফেরাউন ও নামতে সাহস পাচ্ছে না। তাফসীরের ভিতরে এসেছে মুসা আলাইহিস সালাম, তাফসীরের ভিতরে এসেছে ফেরাউন চড়া ছিল একটা ঘোড়ার উপরে, আর ওই সময় জিবরিল আমিন একটা লেডিস ঘোড়া নিয়ে ওই রাস্তা দিয়ে যাওয়া শুরু করলো। জিবরিল আমিন যখন ঘোড়া নিয়ে রাস্তার উপরে যাওয়া শুরু করেছে, ফেরাউন যে ঘোড়ার উপরে বসা ছিল, এই লেডিস ঘোড়াটা দেখে সেই ঘোড়াটাও যাওয়া শুরু করলো। এক পর্যায়ে মুসা আলাইহিস সালাম ওই পারে চলে গেল। মুসা আলাইহিস সালাম যখন ওই পারে চলে গেছে, ফেরাউন তখন নদীর মাঝ সাগরের মাঝখানে রাস্তার সাগরের মাঝখানে রাস্তার উপরে রয়েছে এবং তার দলবল সব সেই মাছ মাছ সাগরের বুকে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সাগরকে বলে দিল, সাগর তুমি যেমন আমার হুকুমে রাস্তা হয়েছিল, সাগর তুমি এবার রাস্তা বন্ধ করে দাও। রাস্তা বন্ধ হয়ে গেল, বিশেষত সমুদ্রের তুফান শুরু হয়ে গেল। ওর সাথী সঙ্গী যারা ছিল কয়েক চুপনিতে শেষ হয়ে গেল। সমুদ্রের প্রবল ঢেউয়ের মাঝখানে সব সাথী সঙ্গী হারায় গেল, ক্ষমতার চেয়ার ধসে গেল, সব কিছু শেষ, ক্ষমতার দাম্ভিকতা শেষ হয়ে গেল। এবার ফেরাউন তখন কি বলছে, আল আন ওয়াকাদ আসাইতা ওয়া ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। আল ফেরাউন তখন বলছে, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। এর আগের আয়াতটা আমি পড়ে ফেলেছি। ফেরাউন তখন বলেছে, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লা ইল্লা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। আয় আল্লাহ, আমি ঈমান আনলাম ওই ইলাহের উপরে যার উপরে ঈমান এনেছে বানু ইসরাঈলরা। আল্লাহ পাক বলেন, আল আন ওয়াকাদ আসাইতা ওয়া ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এখন তুমি বলছো ঈমান এনেছো, অথচ সারা জীবন আমার গোলামদের উপরে, আমার ইমানদারদের উপরে নির্যাতন করেছো, জুলুম করেছো, আমার নবীর উপর অত্যাচার করেছো। আলিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক, আজ আমি তোমাকে মারবো না, আমি তোমাকে বাঁচায় রাখবো, কিয়ামত পর্যন্ত তোমাকে আমি রেখে দিব। জানো, আজ আমি তোমার শরীরটা নষ্ট করবো না, আজ তুমি মরবে ঠিক, তবে তোমার শরীরটা আমি বাঁচায় রাখবো, তোমার শরীরটা ঠিক রাখবো, যেন ভবিষ্যতে তোমার মতো ফেরাউন যদি কেউ হতে চাই, তোমার মতো স্বৈরাচারী যদি কেউ হতে চাই, সে যেন বোঝে যে আল্লাহ ইচ্ছে করলে এরকম সুটকে বানায় রাখতে পারে। আমার ভাইয়েরা, ফেরাউন শেষ হয়ে গেল, তার জাল জালিমদের দোসররা, অর্থাৎ ফেরাউনের সেই সমস্ত দলবল সৈন্য সামন্ত শেষ হয়ে গেল। মুসা আলাইহিস সালাম কুলজুম ক্যানালের ওপারে চলে গেল। সেই দিন আল্লাহ পাক মুসা আলাইহিস সালাম এবং তার কওমকে ফেরাউনের হাত থেকে নাজাত দিয়েছিলেন। ওই দিন ছিল মুহররমের দশ তারিখ। শুধু তাই নয়, আমাদের নবী এই পৃথিবীতে আসার আগে আল্লাহ রাব্বুল আলামিন একজন নবী পৃথিবীর বুকে পাঠিয়েছিলেন, যেই নবীর বাপ ছিল না, মা ছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে কুদরতি একটা হুকুম দিয়ে সৃষ্টি করেছিলেন। তিনি আর কেউ নন, তিনি হযরতে ঈসা আলাইহিস সালাম।